নমস্তুতে। জয় জয় মাধব। হরে কৃষ্ণ। এখন আমরা একটা ভালো জিনিস পড়ছি যে আমাদের মন, অনিয়ন্ত্রিত মন, এই অনিয়ন্ত্রিত মন সারাদিন কিভাবে একটা মানুষকে সারাদিন পাপ করায়। মন যদি কন্ট্রোল করতে না পারা যায়, যেমন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রশ্ন করেছিল, হে প্রভু মন তো বড় চঞ্চল, এ তো কন্ট্রোল করা মুশকিল, তো এই যদি আমি বাই চান্স যোগভ্রষ্ট হয়ে যায় তাহলে আমার গতি কি হবে? আমি এখন নাই তোমার সমস্ত কথা শুনছি, তোমার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছি, ভগবানের ভোগ লাগাচ্ছি, প্রসাদ করছি, হরিনাম প্রচার করছি মোবাইলের মাধ্যমে যাতে মানুষ শুনতে পায়। তারপর যদি যোগভ্রষ্ট হলাম তখন আমার গতি কি হবে? তো সে সম্বন্ধে ভগবান অনেক কিছু কথা বলেছে। তো আমরা এখন একটা জিনিস পড়ছি, মন যদি অনিয়ন্ত্রিত হয়, সারাদিন কত পাপ করেছে অনিয়ন্ত্রিত মনের দ্বারা, আর এই অনিয়ন্ত্রিত মনকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই কথাটা কলি সন্ত উপনিষদে বলা হয়েছে যে অনিয়ন্ত্রিত মনের মহাপরিত্রাণদাতাকে। তো যাই হোক, এখন আমরা একটা আলোচনা করি যে অনিয়ন্ত্রিত মনকে, মন যা বলছে, অনেক বলে না মন যা বলে তাই কর, তোমার মন চাইছে মাংস খেতে, খা মাংস, তো মন যা বলে সেটা তুই কর। কিন্তু সে জানে না যে এই মনগুলোকে মানে পরিচালনা করে ইন্দ্রিয়গুলো, আর ইন্দ্রিয়গুলো কি করে, পাপই করায়। হ্যাঁ, যেমন মন চাইছে, আমার মন চাইছে আমি একটা 30 লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরে বেড়াই। চিত্তরঞ্জন অধিকাংশ মানুষ এখন দামি দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমার বাড়ির কাছে ব্যাংক অফ ইন্ডিয়া আছে, এবারে ব্যাংক অফ ইন্ডিয়াতে আমি যদি রিভলভার নিয়ে ঢুকে যাই তাহলে কী হবে তার গতিটি, আমাকে অ্যারেস্ট হতে হবে, জেল খাটতে হবে। তো সুতরাং মন যা চাইছে সেটা কঠিন, সেটা বাজে জিনিস। মন চাইছে তোর মাছ মাংস খেতে, তুই এখন কম বয়স আছিস, মাছ মাংস খা, বুড়া হলে হরি হরি বলবি। কিন্তু সেটা ভুল, কারণ মন আমাদের অনিয়ন্ত্রিত। এই মন যদি কন্ট্রোল না করা যায়, অনিয়ন্ত্রিত মন বারবার পাপ করে। যেমন মন বলছে চলো তুমি মদ খাচ্ছ না কেন, সবাই মদ খাচ্ছে তুমিও খাও। তো তার ফলে কী হচ্ছে, যখন মন এই ডাইরেকশনটা দিচ্ছে চলো মদ খাওয়া যাক, তখন ইন্দ্রিয়গুলো কী করছে, সঙ্গে সঙ্গে তার হাত কী করছে, সে টাকা নিয়ে মদের দোকানে যাচ্ছে, জিভ থেকে জল পড়ছে, সঙ্গে সঙ্গে সে কী করলো, অনিয়ন্ত্রিত মনের অবস্থাতে মদ খেতে শুরু করে দিল। তারপর হঠাৎ কোনোদিন মন বলছে যে সবাই মাংস খাচ্ছে, তোমার মাংস খেতে অসুবিধা কোথায়, এত মানুষ মাংস খাচ্ছে। এর ফলে কী হচ্ছে, ইন্দ্রিয়গুলো সেই মনের অবস্থাটাকে মানে যাকে বলে ভস্যে, এই অগ্নিতে ঘি ঢালার মতন ইন্দ্রিয়গুলো কাজ করে। কি করে, সঙ্গে সঙ্গে জিভের থেকে জল আসতে শুরু করে এবং হাত সে মাংসটাকে যাতে গ্রহণ করা যায় সেটা নিতে শুরু করে দেয়। অনিয়ন্ত্রিত মনের ফলে মন কন্ট্রোল নেই, ইন্দ্রিয়গুলি তাকে সহায়তা করছে।
যেমন রাস্তা দিয়ে দেখছে যে একটা সুন্দরী মেয়ে পেরিয়ে যাচ্ছে, অনিয়ন্ত্রিত মন, আরে দেখো দেখো, মন বলছে আরে দেখো দেখো সুন্দরী মেয়েটার দিকে তাকাও। ইন্দ্রিয়গুলো তখন কী করছে, সঙ্গে সঙ্গে চোখ ঘুরিয়ে মেয়েটিকে দিয়ে তাকাতে শুরু করলো। এবার মেয়েটিকে যখন সে তাকাচ্ছে তখন সে লালায়িত হচ্ছে, তার চোখের মধ্যে লালসা, কি করে মেয়েটাকে I love you বলা যায়। I love you বললেই সে, কিন্তু সে বুঝতে পারছে না যে সুন্দরী মেয়েটা গত জন্মে বহু পূর্ণবান আত্মা, যার জন্য এই জন্মে সে রূপ নিয়ে জন্মগ্রহণ করেছে। এগুলো সব ভাগবতমে লেখা আছে। এই জন্মে সে রূপ, এই গত জন্মে পূর্ণ ফলে এই জন্মে রূপ পেয়েছে, গুণ পেয়েছে, অর্থ পেয়েছে, মেধা, বুদ্ধি, ধন, অর্থ, রূপ, এগুলো গত জন্মের পূর্ণ ফলের জন্য পাওয়া যায়, অটোমেটিক হয় না। তো সুতরাং সে কী করলো, ইন্দ্রিয়গুলো তার ইন্দ্রিয় তার চোখটি কী করলো, মেয়েটার দিকে লালায়িত হলো এবং তারপরে সে কি করে তাকে ভোগ করা যায় সেই চেষ্টা করতে শুরু করলো। এর ফলে কী হচ্ছে, সে পাপই ফল ভোগ করলো, পাপিক হচ্ছে। আবার কেউ সিগারেট খাচ্ছে, বলছে আরে তুমি সিগারেট খাচ্ছ না, তুমি দেখো মন বললো আর দেখো সিগারেট খাচ্ছে লোকটা, সঙ্গে সঙ্গে তার হাত কী করলো, সিগারেট কিনতে শুরু করেছে, হাত ও মুখ সে সিগারেট টানতে শুরু করলো, সঙ্গে আবার নাকও জয়েন্ট করলো, কেন নাক দিয়ে সে ধোঁয়া বার করছে, নাক দিয়ে ধোঁয়া টানছে। হ্যাঁ, সুতরাং অনিয়ন্ত্রিত মনের ফলে পাপ করলো সেটা। আবার হঠাৎ তার মন, সে নিরামিষ ভোজি, চলো মাছ খায় না, মাংস খায় না, ভগবানকে ভোগ লাগিয়েও খায় না, হঠাৎ পথে যেতে যেতে এক দারুণ রেস্টুরেন্ট দেখতে পেয়েছে, সে সঙ্গে সঙ্গে তার মন বলল আরে চলো ওই রেস্টুরেন্টে খুব টেস্টি খাবার পাওয়া যায়, সুস্বাদু খাবার পাওয়া যায়, ব্যাস তার পাগুলো তার কী করলো, পা দিয়ে সে হাঁটতে শুরু করলো আর জিহ্বা দিয়ে সে জল আসতে শুরু করলো এই রেস্টুরেন্টে খাবে বলে। কিন্তু ভগবানের ভোগ উইদাউট ভোগ লাগিয়ে খাওয়া যে পাপই ভক্ষণ করা হয় সে জ্ঞানটি তার নাই। সুতরাং অনিয়ন্ত্রিত মন তাকে পাপ করাতে শুরু করলো। আবার হঠাৎ কি হলো, অনিয়ন্ত্রিত মনে কি হলো, প্রচুর সিনেমা দেখছে মানুষ, মোবাইলে বিভিন্ন রকম কত রকম সিনেমা আসছে, কত রকম নোংরা জিনিস আসছে। তো মন কি বলছে, আরে চলো মোবাইলে, চলো মোবাইল ইউটিউবে দেখো এইসব নোংরা জিনিসগুলো দেখো, খুব টেস্টি জিনিস। সঙ্গে সঙ্গে কী করলো, চোখ সেগুলো দেখানোর জন্য প্রস্তুত হয়ে গেল। সুতরাং এই মনের ফলে ইন্দ্রিয়গুলো, এই মনকে ইন্দ্রিয়গুলো হেল্প করছে, সহায়তা করছে পাপ করার জন্য, বুঝতে পারছো তো? যাই হোক, আবার এই মন যদি নিয়ন্ত্রিত থাকে, মন যদি নিয়ন্ত্রিত থাকে তাহলে ইন্দ্রিয়গুলো কন্ট্রোল হয়, ইন্দ্রিয়গুলো তাকে সহায়তা করে। যেমন মন বলছে আরে তুমি কেন ভাগবত ক্লাস শুনবে না, কেন কীর্তন শুনবে না, চলো কীর্তন শোনো। তো সুতরাং সবাই ভাগবত ক্লাসে গেল, সে ক্লাস শান্তভাবে বসে থাকলো এবং ভগবানের কথা শুনতে শুরু করলো। বা ক্লাসে যে টিচার যে ক্লাস নিচ্ছে, এই ইউনিভার্সিটি লেভেলে যেসব ভালো ভালো ট্যালেন্টেড স্টুডেন্টগুলো যারা পড়ে, যারা ডক্টরেট করছে, পিএইচডি করছে, তারা ইউনিভার্সিটিতে যায়, তারা পড়াশোনা করে, মন তাদের ইয়ে করছে যে আমাকে পিএইচডি করতেই হবে, আমাকে এমবিবিএস পাস করতেই হবে। তার ফলে কী হচ্ছে, মন তাকে সহায়তা করছে। তার ফলে কী হচ্ছে, ইন্দ্রিয়গুলো তার কী হচ্ছে, কান, সেখানে কী হচ্ছে, কান একদম সজাগ, সে কান দিয়ে সে পড়াশোনার জন্য, মানে ক্লাস শোনার জন্য রেডি। এতে কি হচ্ছে? মন নিয়ন্ত্রিত। তো মন যদি নিয়ন্ত্রিত না হয় তাহলে কিন্তু পাপের ঘোড়া খুব শীঘ্রই পূর্ণ হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই মনকে তুমি কিভাবে কন্ট্রোল করবে? হ্যাঁ, এই মনের মহাপবিত্রতা কে না, হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে মনের মহা পরিত্রাণদাতা মহামন্ত্র। তো মন্ত্র শব্দটি, মন্ত্র কথাটি অর্থ হচ্ছে যা মনকে ত্রাণ করে, আর মহামন্ত্র অর্থাৎ মনের যে সর্বশ্রেষ্ঠ পরিত্রাতা। তাহলে আমরা জানতে পারছি মন্ত্র শব্দের অর্থ হচ্ছে মনকে ত্রাণ করা, মন্ত্র শব্দের অর্থ মনকে ত্রাণ করা, মহামন্ত্র শব্দের অর্থ হচ্ছে মনের সর্বশ্রেষ্ঠ পরিত্রাতা। ভগবানের দিব্য নাম বা কীর্তন ছাড়া আর কোনো কৃত্রিম পন্থা নেই যা আমাদের ভগবত চেতনাকে পুনর্জাগরণ ঘটাতে পারে। জপ ধ্যান হচ্ছে, এই জপ ধ্যান হচ্ছে অনুমোদিত ভগবত ধামে বা ভগবানের ভগবত নামে পুনঃ পুনঃ অনুশীলনী করা। এই প্রকার নাম জপ জপকারীর হৃদয় থেকে সমস্ত কলুষিত দূর করে এবং শুদ্ধ পারমার্থমিক চেতনায় উন্নতি করে। সুতরাং মনকে এখানে রেকটিফাইড করে। কিভাবে মন রেকটিফাইড হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপের ফলে মন রেকটিফাইড হচ্ছে এবং তার ফলে কি হচ্ছে? তার মনের সমস্ত কলুষতা দূর হচ্ছে এবং ভগবানের, আচ্ছা তাহলে এবার কি বলা হচ্ছে? তো ভগবানের তো আরও নাম আছে, তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা কেন করব? না, ভগবানের শত শত নাম রয়েছে, প্রতিটি পূর্ণমান পূর্ণরূপে শক্তি সম্পন্ন। কিন্তু কলি সন্ত্র উপনিষদে বলা হয়েছে কলিযুগের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে কলিযুগের জন্য অনুশীলনী। নিজেকে কলিযুগের কলুষ থেকে মুক্ত রাখতে হলে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি কীর্তন করা ছাড়া কোনো গতি নাই। অন্য কোনো মহান পন্থা বৈদিক শাস্ত্রগ্রন্থে কোথাও খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, এতগুলো আমাদের পুরাণ রয়েছে, ভাগবতম রয়েছে, কোথাও কিন্তু আর কিছু লেখা নাই। একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্রকেই অ্যাপ্রুভেল করে গেছে। বেদব্যাস বারবার অ্যাপ্রুভেল করেছে হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের জন্য এটা স্পেসিফিক মন্ত্র। যখন আপনি কোনো ওষুধের দোকানে যাবেন, যদিও সেখানে শত শত, উদাহরণস্বরূপ বলা যায়, যখন কোনো ওষুধের দোকানে যাবেন, যদিও সেখানে শত শত প্রকারের ওষুধ পাওয়া যায়, তবু কেবলমাত্র আপনাকে ডাক্তার যে প্রেসক্রিপশন করেছে সেই নির্দিষ্ট ওষুধটি আপনি নেবেন। হ্যাঁ, অনুরূপভাবে এই নির্দিষ্ট যুগ মানে এই কলিযুগের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র অনুমোদিত। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ ভগবানের দিব্য নামের প্রভাবে সর্বজনিত নীতি। যেমন পদার্থবিদ্যায় মধ্যাকর্ষণ সূত্র এবং অন্য কোনো সূত্র বা অন্য কোনো সূত্র, যিনি যত্ন সহকারে এই নাম জপ অনুশীলনী করবেন নিঃসন্দেহে উচ্চতর সুখ ও মনের শান্তি অনুভব করবেন। সুতরাং আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকের জপ করা উচিত।
হ্যাঁ, এখানে মধ্যাকর্ষণ সূত্র কি বলেছে? বলছে যেমন ফিজিক্সে বারবার বলা হয়েছে মধ্যাকর্ষণ সূত্র বা অন্য কোনো সূত্র হচ্ছে এটা নির্দিষ্ট। যেমন এই যে মহাকাশে এত ব্রহ্মাণ্ডের মধ্যে এতগুলো গ্রহ ভেসে বেড়াচ্ছে এবং একটার পর একটা ওয়ান বাই ওয়ান চক্কর কাটছে সূর্যদেবকে, তো কিসের জন্য হচ্ছে, কি কারণ হচ্ছে না? ওদেরও একটা যেমন আমাদের হচ্ছে আমাদের ভগবানকে ভোগ লাগাতে হবে, ভগবানকে নিবেদন করতে হবে, ভোগ খেতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র করতে হবে, এটা হচ্ছে আমাদের নিয়ম। সেরকম মহাব্রহ্মাণ্ডের একটা জ্বালা আছে, কি জ্বালা না, ওরা মধ্যাকর্ষণের একটি জ্বালা আছে, সেই জ্বালার টানে ওরা ঘুরছে, অটোমেটিক ঘুরছে না, ওই মধ্যাকর্ষণ ফলে চন্দ্র ঘুরছে পৃথিবীকে, পৃথিবী ঘুরছে সূর্যকে, মঙ্গল ঘুরছে সূর্যকে। শুধু মধ্যাকর্ষণ, rule and regulation of God, বৈদিক ল, ভগবানের নিয়ম, সেই নিয়ম মেনে গ্রহ ব্রহ্মাণ্ডে সব গ্রহগুলো ঘুরছে। সুতরাং আমাদেরও ওই বৈদিক নিয়ম মেনে কলিযুগের মহামন্ত্র জপ করতে হবে এবং অনিয়ন্ত্রিত মনকে কন্ট্রোল করতে হবে। সব কিছু সব ভোগের জন্য ভগবান সৃষ্টি করেনি, মদ মাংস নারী সবার জন্য নয়। হরে কৃষ্ণ।